বিয়ের ফুল ফুটানোর জন্য গাছে কি সার ব্যবহার করা যায়? অভিজ্ঞদের পরামর্শ চাই। চিঠি দেও প্রিয়, কারণ রিচার্জের যে দাম, অনলাইনও আর আওয়া যাইত না। প্রেম ভালোবাসা করিয়া রাত বারো একটা পর্যন্ত ফোনে কথা কোয়া প্রেমিক প্রেমিকা হলের কারণেই আজকে রিচার্জের দাম বাড়ছে। আর এখন রিচার্জ করতে কতটা কষ্ট হয় তা একমাত্র বেকার ছেলেরা বুঝে। নিজেরটা বাদে সবার গার্লফ্রেন্ডের ছবি দেখলাম, সুন্দর আছে। চোরের থেকেও খারাপ তারা, সবুজ বাতি অফ করি অনলাইন তখন যারা। শালার কপাল কার কথা বিশ্বাস করতাম? বিজ্ঞান বলে বেশি আসলে হার্ট বালা থাকে, আর বাঙালি বলে বেশি আসলে নাকি কপালও দুঃখ থাকে। নতুন নতুন প্রেম পড়লে প্রেমিকার মাথার উকন জোনাকি পোকা মনে হয়।